أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: أكثروا ذكر هذه اللذات الموت، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. محترم حاضرين کرام، হযরত আল্লামা বিলবারি সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি পবিত্র ইসালে সওয়াব মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত দূর দূরান্ত থেকে আগত উলামায়ে কেরাম এবং মুসল্লিয়ান আযম, আমরা আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবারও শুকরিয়া আদায় করি যে আজকে এবং এই মুহূর্তে আমরা প্রত্যেক সুস্থ শরীরে এই পবিত্র ইসালে সওয়াব মাহফিল অংশগ্রহণ করতাম পারছি। তাই আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবার এই পবিত্র মাহফিলের পক্ষ থেকে সম্মিলিতভাবে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা দীর্ঘ সময় ধরে ধৈর্য সহকারে এই মুবারক মাহফিল অংশগ্রহণ করে মুআজ্জাজ উলামায়ে কেরাম হলোর কোরআন এবং সুন্নাহর আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলেন। ইনশাআল্লাহ অল্প কিছু সময়ের মধ্যে আবারও সম্মানিত উলামায়ে কেরাম হলে কোরআন এবং সুন্নাহর আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবা, আপনারা শুনবা। আমি মুখতসর দুই একটা কথা আলোচনা করি আমি আমার আলোচনার সমাপ্ত করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকের এই মুবারক মাহফিল হইল পবিত্র ইসালে সওয়াবের মাহফিল। আর ইসালে সওয়াবের অর্থ হইল পুণ্য পৌঁছানো, অর্থাৎ যারা দুনিয়ার জিন্দেগি শেষ করি, সফর শেষ করি কবরবাসী হয়ে গেছেন, আমরা জিন্দা যারা এরা রুহর উপরে সওয়াব বখশানির নাম, নেকি দিয়ে ইয়াদ করার নামও হইল ইসালে সওয়াবের মাহফিল। তা আজকে আমরা বড় আশা করিয়া আল্লাহর এক মকবুল ওলি হযরত আল্লামা বিলপারি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির পবিত্র ইসালে সওয়াব মাহফিল অংশগ্রহণ করছি। আমরা এই আশা নিয়ে অংশগ্রহণ করছি যে এই মুবারক মাহফিল অংশগ্রহণ করলে আল্লাহর মকবুল ওয়ালির রূহ মুবারক আমরার উপরে খুশি হইব, এমনকি তামাম তরিকতর তামাম বুজুর্গানে কেরামহর রূহ মুবারক আমরার উপরে খুশ হইব। এরা আমরার লাগি দোয়া করবা। আর বিশেষ করে মুবারক মাহফিল থেকে আমরা দোয়া করলে আল্লাহ পাক রব্বুল ইজ্জতি দোয়ারে কবুল করবা, মঞ্জুর করবা। ও লাগি অনেক দূর দূরান্ত থেকে আপনারা এই মুবারক মাহফিল আগমন করছেন, আমরাও এই মুবারক মাহফিল অংশগ্রহণ করছি। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আপনার অংশগ্রহণ করারে আমরার অংশগ্রহণ করারে কবুল করুক হোক। আজকের এই মুবারক মাহফিল হইল মূলত দোয়ার মাহফিল। বারবার উলামায়ে কেরাম হলে কোরআন এবং সুন্নাহর আলোকে আলোচনা রাখবা, বারবার দোয়া করবা। আমরা এই আশা নিয়ে দোয়ার মাঝে অংশগ্রহণ করার উদ্দেশ্যেই এই মুবারক মাহফিল হাজির হয়েছি। আল্লাহ পাক রব্বুল ইজ্জতেও ঘোষণা করেন, উদউনি আস্তাজিব লাকুম, তুমি তাই না আমার কাছে চাও, দোয়া করো, আমি তোমাতানোর দোয়ারে কবুল করব। সুবহানাল্লাহ। বিশেষ করে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই দোয়ার নির্দিষ্ট সময়ও ঘোষণা করছেন।
এই নির্দিষ্ট সময়, নির্দিষ্ট জায়গা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই মুবারক মাহফিল সম্পর্কে ঘোষণা করুন যে এই জাতীয় মুবারক মাহফিল হইল জান্নাতের বাগান। এই মাহফিলও যত দোয়া করা হয় প্রত্যেক দোয়া আল্লাহর কাছে কবুল এবং মঞ্জুর। এই দোয়া সম্পর্কে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লাইসা শাইউন আকরামু আলাল্লাহি তাআলা মিনাদ দুআ। রব্বুল আলামিনের কাছে দোয়ার চেয়ে অধিকতর সম্মানজনক দ্বিতীয় কোনো বস্তু নাই। সুবহানাল্লাহ। যদিও দোয়া নফল ইবাদতের অন্তর্ভুক্ত, কিন্তু আল্লাহর কাছে এত প্রিয়, কারণ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান তাওয়াদা লিল্লাহি রাফাহুল্লাহ। তুমি তাই যদি আল্লাহর ওয়াস্তে বিনয় করো তাহলে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে তোমাদের মর্যাদারে বৃদ্ধি করে দিবা, বাড়াইয়া দিবা, বলাইয়া দিবা। ওলাগি যে কোনো ইবাদত হোক, দোয়া করতে হোক, আমরা যে যত বিনয়ভাবে ইবাদত কর্ম, দোয়া কর্ম, তত দ্রুত আল্লাহ আপনার আমার এই ইবাদত রে, এই দোয়ারে কবুল করবা। এই দোয়া সম্পর্কে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আরো ঘোষণা করুন, লা ইয়ারুদ্দুল কাদা ইল্লা দুআ ওয়া লা ইয়াজিদু ফিল উমরি ইল্লাল বির। রব্বুল আলামিনের কাছে দোয়ার চেয়ে অধিকতর সম্মানজনক দ্বিতীয় কোনো রব্বুল আলামিনের সিদ্ধান্তরে অন্য কিছুর দ্বারা পরিবর্তন করা যায় না। একমাত্র দোয়া নিয়ামত ছাড়া মানুষের আয়ু বৃদ্ধি করা যায় না নেক আমল ছাড়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর হাবিবে আরো ঘোষণা করেন এই দোয়া সম্পর্কে, মাল্লাম ইয়াসআলুল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না, দোয়া করে না, সেই ব্যক্তির উপর রব্বুল আলামিন রাগান্বিত হইন। আমরা এমন এক মৌকা পাইছি, এমন এক জায়গা পাইছি, আমরা সেই আশা নিয়ে এই মুবারক মাহফিল হাজির হইছি। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমরা প্রত্যেক তামান্নারে আল্লাহ কবুল করুক, আমরা তামাম কষ্ট হলরে দূর করে দেখা, তামাম মুশকিলাত রে আসান করে দেখা, তামাম বেমার আজার রে শিফায়া আজিলা ফরমা কহক আমিন।
মুহতারাম হাজিরিন কেরাম, আমি আলোচনারে দীর্ঘায়িত করতাম চাইয়েন না, কারণ আজকের এই মুবারক মাহফিল খুবই গুরুত্বপূর্ণ। উলামায়ে কেরাম হল সংখ্যা বেশি, ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আপনারা সামনে একার পর এক হাজির হইবা, কোরআন এবং সুন্নাহর আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবা। আপনারা ধৈর্য সহকারে প্রত্যেক উলামায়ে কেরাম হল আলোচনা শোনার চেষ্টা করুকা। আল্লাহ আমরা ধৈর্য সহকারে এই মুবারক মাহফিল বর তৌফিক দান করুক, আমিন। বিশেষ করিয়া আল্লামা বিলফারি সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির রূহ মুবারক আমরা প্রত্যেকের উপরে খুশ করে দোক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم। আয় আল্লাহ, তুমি মেহেরবানি করে আমরা রে মাফ করে দেও, তুমি দয়া করে আমরা তামামর জিন্দা মুর্দা মা বাবারে মাফ করে দেও। আয় আল্লাহ, এই মুবারক মাহফিলের উসিলায় অত্র এলাকার তামাম মুর্দেগান সহ তোমার হাবিবর যত উম্মত হল কবরবাসী হইছন তামাম রে মাফ করে দেও, তামাম রে জান্নাতুল ফিরদাউস নসিব ফরমাও। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, তুমি মেহেরবানি করে এই মুহূর্ত পর্যন্ত তুমি আমরা যারা রে জীবিত রাখছো প্রত্যেক রে সুস্থতা দান করো, নেক হায়াত দান করো, তোমার মকবুল গোলামি নসিব ফরমাও। আয় আল্লাহ, এই মুবারক মাহফিলের প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, এই মুবারক মাহফিল তোমার যত বন্দার বান্দি হলেন দেশ বিদেশ থেকে সাহায্য সহযোগিতা করছেন, তামামর সাহায্য সহযোগিতারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এই মুবারক মাহফিলের তরক্কির সাথে কিয়ামত পর্যন্ত তুমি জারি আর বাকি রাখো।
আয় আল্লাহ, খাস করে তোমার মকবুল ওলি হযরত আল্লামা বিলফারি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি দরজারে বুলন্দ করে দেও। তোমার মকবুল ওয়ালির রূহ মুবারক আমরা তামাম রূপরে খুশ করে দেও। এই তরিকতর তামাম বুজুর্গানে কেরাম সহ খাস করে মুর্শিদুনা আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি দরজারে বুলন্দ করে দেও। আয় আল্লাহ, ওগুলোর রূহ মুবারক আমরা তামাম রূপরে খুশ করে দেও। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, তুমি মেহরবানি করছো, দয়া করছো আমরার মাথার উপরে ছায়া হিসাবে আমরার মুর্শিদুনা আল্লামা বড় সাহেব কিবলারে দান করছো। আমরার মুর্শিদুনার হায়াতে তৈয়বা বাড়াইয়া দেও। তামাম বেমার আজার থাকি, তামাম বলা মুসিবত থাকি সদা সর্বদা তুমি আল্লাহ হেফাজত করো। ইয়া আল্লাহ, এই ছায়ারে আমরার মাথার উপরে আরো বহুত বহুত দিন বাকি রাখো। আয় আল্লাহ, বিগত সময় আমরার মুর্শিদুনা আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি যত খেদমত করে গেছেন, তামাম খেদমত হলরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। এই খেদমতর লায়ক আমরা রে বানাইলাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই খেদমত হলরে তরক্কির সাথে কিয়ামত পর্যন্ত তুমি জারি আর বাকি রাখো। আয় আল্লাহ, বর্তমানে আমরা মুর্শিদুনা যত খেদমত করতে আসেন তামাম খেদমত তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। এই খেদমত হলরে তরক্কির সাথে কিয়ামত পর্যন্ত তুমি জারি আর বাকি রাখো। আয় আল্লাহ, অসংখ্য অগণিত মানুষে এই মুবারক মাহফিল দোয়া চাইছেন। আল্লাহ, তামামর দোয়ার দরখাস্ত এই মুবারক মাহফিলের পক্ষ থেকে তোমার মকবুল অলির উসিলা লইয়া তুমি মালিকর দরবার আমরা পেশ করে দিলাম। আমরা যার যে হাজত আছে নেক বানাই দেও আর পুরা করে দেও। যার যা সমস্যা আছে তোমার কুদরত দ্বারা আসান করে দেও। আমরা যে যে কাটো একটা ফরসি মালিক তোমার কুদরত দ্বারা উদ্ধার করে দেও। খাস করে আমরা তামাম বিমারি অখলর বেমার দে, আমরার বেমার দে তোমার দারু শিবা থেকে শিবা আজিলা ফরমা। আয় আল্লাহ, দয়া করি মেহরবানি করি নিয়ামত হিসাবে আমরা আওলাদ হল দান করছ, আমরা আওলাদ হলর দুনিয়া ও আখিরাতে উজালা করে দেও। ইগরের জরিয়া এই জমিনে উজালা রাখো, ফন্নেওয়ালা হলর সিনারে খুলি দেও, মকসুদে মঞ্জিল পৌঁছাইয়া দেও। খাস করে তামাম পরীক্ষার্থী হলরে বেহতরিন কামিয়াবি নসিব ফরমাইয়া তামামর মা বাবার কলিজারে ঠান্ডা করে দেও। আয় আল্লাহ, আমরা ভাই বিরাদর বাচ্চা কাচ্চা যারা বিদেশ বাড়িতে আছেন তারা রে সহি সালামতে রাখো, সুস্থতা দান করো, নেক হায়াত দান করো, হালাল রুজির দরজা খুলি দেও।
আয় আল্লাহ, ফন্নেওয়ালা হলোর সিলারে খুলি মকসুদে মঞ্জিল পৌঁছাইয়া দেও আল্লাহ। আয় আল্লাহ, আমরার মা বাবা, আমরার পীর মুর্শিদ, আমরার উস্তাদ গণকলে বড় আশা করি জমিনও আমরারে রাখিয়া গেছেন আল্লাহ। আমরার কারণে আমরার পীর মুর্শিদ মা বাবা কারণে শর্মিন্দা করিও। আয় আল্লাহ, আমরার আওলাদ হলোর কারণে আমরার দুনিয়া আখিরাতে শর্মিন্দা করিও না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ, খাস করে তোমার মকবুল ওলিয়ে যত খেদমত করে গেছেন আল্লাহ, তামাম খেদমত হলরে তুমি কবুল আর মঞ্জুর করো। এই তামাম খেদমত হলরে তরক্কির রাতে কিয়ামত পর্যন্ত তুমি জারি আর বাকি রাখো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতান দাইমাতান মাকবুলাতান তুআদ্দি বিহা আন্না হাক্কাহুল আযীম। আয় আল্লাহ, এই মাহফিল থেকে তোমার কাছে ভিক্ষা চাই আর তামাম বিশ্ব থেকে তামাম গজবরে দূর করিয়া রহমতের বরকত শান্তি দাও। আয় আল্লাহ, পবিত্র ইসলামর জান্ডারে তুমি বুলন্দ করি দেও, পবিত্র ইসলামর জান্ডারে তুমি বুলন্দ করে দেও, কাফির মুশরিক হলরে নেস্তে নাবুদ করে দেও, কাফির মুশরিক হলরে তুমি নেস্তে নাবুদ করে দেও। আয় আল্লাহ আরহামুর রাহিমিন। আখিরি সুয়াল, আল্লাহ যতদিন জমিন রাখো আল্লাহ ততদিন একমাত্র তোমার মকবুল গোলামি নসিব ফরমাইও। খাস করে আমরা পুরুষ মহিলা ছোট বড় প্রত্যেকের শান্তিপূর্ণভাবে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবার তৌফিক এনায়েত করিও। ও ফাউযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। বিফদলি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন।